আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hello everyone, welcome to my another new video. এবং আপনারা ভিডিও দেখে বুঝতেই পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আজকে পুরো ভিডিও জুড়ে কথা বলবো বিভিন্ন প্রজাতির আম নিয়ে। বর্তমানে আমের সিজন চলছে, আম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কম পাওয়া যাবে। যদি বলি, দেখেন এই আমগুলা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অসাধারণ এক কথায়। আমগুলা দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। আপনি চাইলে আমসহ এই গাছগুলো কিনতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে ছোট ছোট চারা গাছ কিনবেন, সেটাও আপনি কিনতে পারবেন। এবং যারা শখের বশত ছাদ বাগান করতে চাচ্ছেন অথবা কৃষি জমিতে আপনারা বাগান করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছ দেখেন টবে লাগানো এবং প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে। যদি আপনাদেরকে আরেকটু বলি এই গাছগুলোর বয়স কেমন হবে, তাহলে বলতেই হয় এই গাছগুলোর বয়স কিন্তু 1.5 থেকে 2 বছর বয়স। এখানে নার্সারির যারা রয়েছিল তাদেরকে বললাম যে এটা কী পরিমাণে ফলন দেন, তারা বললো এটা অনেক ফলন হয় এই আম গাছে। এবং এখানে এসে একই গাছে বিভিন্ন প্রজাতির আম দেখে আমার খুবই ভালো লেগেছে। এই আমটা একটু দেখেন কত সুন্দর দেখাচ্ছে আমটা। এবং আপনারা যারা কৃষি জমিতে বাগান করতে চান, আপনারাও কিন্তু এই গাছগুলো নিয়ে আপনারা কৃষি জমিতে বাগান করতে পারবেন। তবে ছাদ বাগান এবং কৃষি জমিতে বাগানের মধ্যে একটু পার্থক্য, সেটা হলো কৃষি জমিতে একটু ফলন বেশি হবে এবং ছাদ বাগানে একটু কম হবে। এবং যদি আপনারা এই আমসহ গাছ কিনতে চান, তাহলে তারা দাম চাচ্ছিল 4 থেকে 5 হাজার টাকা পার পিস এক একটি গাছের। এছাড়া যদি আপনি চারা গাছ কিনতে চান, তাহলে এক একটি চারা গাছের দাম 200, 300 এবং ক্ষেত্র বিশেষে গাছ ভেদে সেভাবে আপনার দাম নেওয়া হচ্ছিল 400-500 টাকা। আর এই জন্য আপনাকে আসতে হবে বর্তমানে ঢাকাতে যে মেলা হচ্ছে বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলাতে আপনাকে আসতে হবে। আর বৃক্ষ মেলা অল্প কিছুদিন চলবে আর মাত্র, অথবা 14-15 তারিখ পর্যন্ত সম্ভবত চলবে, তারপরে এটা ক্লোজ হয়ে যাবে। তো যারা আপনাদের শখের বশত ছাদ বাগান করতে চান বা কৃষি বাগান করতে চান, আপনি চাইলে এই আমের বাগান করতে পারেন। আর আমগুলো দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে এবং এগুলো চাহিদা রয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে, তার মধ্যে banana mango, chingmy mango, এছাড়া আরও বিভিন্ন প্রজাতির আম রয়েছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি এখানে যতক্ষণ সময় ধরে এখানে ছিলাম আমার খুবই ভালো লেগেছে এমন একটি দৃশ্য দেখে। আর বর্তমানে আমের সিজন চলছে, আম আমাদের যে পুষ্টি যোগাচ্ছে, আমাদের চাহিদার যে আমাদের শরীরে যে পুষ্টি রয়েছে, সেই পুষ্টির যে চাহিদা রয়েছে আম থেকে কিন্তু আমরা সেই পুষ্টি পেতে পারি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।